রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। মানে আমরা এসে গেছি তিন কুলের সামনে। সূরাতুল ইখলাস, কুল হুয়া আল্লাহ আহাদ। তার মানে একটু ব্যাপারটা খেয়াল করুন, একেবারে সেই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে নিয়ে এই পর্যন্ত যে আমরা দীর্ঘ পাঠ পরিক্রমা চালিয়ে এলাম বা পড়ে পড়তে পড়তে এলাম, এখন আল্লাহ বলছেন যে আল্লাহ যে আহাদ, এই ব্যাপারটা কোরআনের বাইরে থেকে কিছুতেই তুমি বুঝতে পারবে না। মানে মানুষ, এটা তো আমরা বহুবার বলেছি, আমরা পেছনে অনেক আলোচনা এর হয়েছে, কেন শিরক করে? কারণ সে নিজ অস্তিত্বে দুই অস্তিত্ব, এক মনোজগৎ, এক দেহজগৎ। এক তার অদৃশ্য অস্তিত্ব, এক তার দৃশ্যমান অস্তিত্ব। এই দুইয়ে মিলে একটি মানুষ, তার সঙ্গে আছে জিন, তার সঙ্গে আছে ফেরেশতা। মানে এই যে মানুষের যে মিশ্রণ বা মানুষের যে মূল প্রকৃতিগত অবস্থান, সেই অবস্থানে দাঁড়িয়ে সমস্ত কোরআন যদি আপনি নিরিবিলি বা একেবারে মনোযোগ দিয়ে পড়তে পড়তে আসেন, তাহলে এইখানে এসেই আপনার পক্ষে বলা সম্ভব আল্লাহু আহাদ, হুয়া আল্লাহ, তিনি আল্লাহ যিনি একা। তো এই যেভাবে আমি আপনাদেরকে সেই সূরা হাজের শেষ রুকু থেকে বলতে বলতে এসেছি যে একজন মানুষকে রব্বুল আলামিন রেসালাতের দায়িত্ব দেবেন, তার জন্য যে শিক্ষা প্রশিক্ষণের যাবতীয় আয়োজন তিনি এই শেষ দিকে করেছেন, এরা যে কোনো সচেতন এবং সতর্ক পাঠক যদি একটু খুঁটিয়ে দেখে, তাহলে আমার সাথে একসময় এসে তিনি একমত হবেন যে হ্যাঁ, আসলে ব্যক্তি মানুষকে একজন রসুলের সঠিক অনুসারী হিসেবে গড়ে তোলা, অর্থাৎ আল্লাহ রসুল যেইভাবে আল্লাহর বাণী ও বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে গেছেন এবং সূরা বাকারার 143 অনুযায়ী আমাদেরকেও যেভাবে তার সঙ্গী সাথীদেরকে যেভাবে গড়ে তুলেছেন এবং যে আদেশ আমাদের প্রতি আপনা থেকেই চলে এসেছে যে ওয়াকাদা আলিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূল আলাইকুম শাহিদা, রসুল যে কাজটি করেছেন সেই কাজটি আমাদের করণীয়। সেই কাজটুকুর যোগ্যতা আদায় করতে প্রথম যেটা প্রয়োজন সেটা হলো আল্লাহর একত্ববাদের চেতনা।
অর্থাৎ আল্লাহ তার নিজ সত্তায় সম্পূর্ণ একা, এই ব্যাপারটা একজন মানুষের পক্ষে তার অন্তর্জগতে মনোজগতে ভেবে বার করা সত্যিকার অর্থেই সারা জীবনব্যাপী একটি কাজ। এখন আমরা যারা লক্ষ্য করি তারা লক্ষ্য করব, যদি কাউ সেই অনন্তকালের জীবন পেতে চাই, পরকালীন মুক্তি পেতে চাই, তাহলে করব। আর যদি হলে হলো, না হলে নাই, তাহলে সেরকমই থাকবে। এখন তুমি বলো হুয়া আল্লাহ আহাদ, তিনিই আল্লাহ যিনি একা, আল্লাহ আস-সামাদ, এবং আল্লাহকে যিনি সকলের তার কাছে, সকলেই তার কাছে প্রার্থী, তার কোনো প্রয়োজন কারো কাছে নেই। আস-সামাদ, সকলেই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আস-সামাদ শব্দটির এইভাবে দুই দিকে যাবে। লাম ইয়ালিদ, তাই না, না তিনি কাউকে জন্ম দিয়েছেন, ওয়ালাম ইউলাদ, আর না তাকে কেউ জন্ম দিয়েছে। ভাবো তাহলে এই যে ছোট্ট মাত্র চারখানা আয়াতের, ছোট্ট ছোট্ট আয়াতের চারখানা আয়াতের সূরা, মানে আমরা তো দেখি যে তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন খতম হয়ে যায়, কেন হয়? মানে আমাদের যে একটা ভ্যালু এখানে দেওয়া হয় যে তিনবার আপনি সূরা ইখলাস পড়বেন তো এক খতম কোরআনের, যাই হোক যেটা আমাদের সমাজে চালু আছে সেটাই আমরা বললাম। কিন্তু আসলেই এই সূরার গুরুত্ব এই কোরআনে অপরিসীম। যেমন আমরা আয়াতুল কুরসি দেখেছি, আয়াতুল কুরসিতে যতগুলো কথা আছে তার মধ্যে মানে দু লাইনে শেষ হয়ে যাবে সূরা, মানে এই যে কুল হুয়া আল্লাহ, সূরা ইখলাস। তো সেখানেও আল্লাহর পরিচয়, এখানেও আল্লাহর পরিচয়। মানে আল্লাহ যে আহাদ, এই ব্যাপারটা এখন আপনি বলতে পারবেন যদি মানে একেবারে কৃতকার্যতার সাথে আপনি কোরআন পড়ে উত্তরণ ঘটে থাকে আপনার। অর্থাৎ এইবার আল্লাহ বলছেন এইবার তুমি বলো, তিনিই আল্লাহ যিনি একা, আল্লাহ আস-সামাদ, এবং এই আল্লাহ তার কাছে সকলেই মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। না তিনি কাউকে জন্ম দিয়েছেন আর না তিনি কারো দ্বারা জন্মপ্রাপ্ত। সর্বশেষ ঘোষণা, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, এবং হতেও পারে না তার সমকক্ষ কেউ, সম্ভবই নয়। লাম ইয়াকুন লাহু, হতেই পারে না, সম্ভবই নয় তার কুফুয়ান সমকক্ষ আহাদ কেউ। তো এইটা আলহামদুলিল্লাহ সূরাতুল ইখলাস শেষ হলো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।